আসসালামু আলাইকুম, জিও শিট হাউজের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গত কয়েকদিন আগে আমাদের কাছে একটা ফোন আসছিল সিলেট থেকে।
মালটা টানায় দিয়েন,
সিলেট থেকে উনি ফোন করে বললো যে আমাদের একটা ভিডিও দেখছে ইউটিউবে এবং জিজ্ঞেস করলো যে সিলেটে আমাদের কোনো পার্সেল গেছে কিনা।
নিচের নিচের মালটা টানে এরকম,
তখন আমরা বললাম যে হ্যাঁ, অনেকেই নিছে। তার মধ্যে থেকে উনি বললো যে কয়েকটা নাম্বার যেন আমি আমরা ওনাদেরকে দিয়ে উনি কথা বলে দেখবে যে না জিও শিটগুলা কেমন, যারা কিনছে আমাদের কাছ থেকে ওই জিও শিটগুলা কেমন পাইছে। তো আমরা বললাম ওকে ঠিক আছে, আমরা ওনাদের সাথে কথা বলে অনুমতি নিয়ে জিও শিটটা দিছি, সরি ওনাদের নাম্বার কয়েকটা নাম্বার দিছি। তারপরে উনিও ওনাদের সবাইকে কল দিছি। হ্যাঁ, ওই যে উনি ওই ভাই আসছিল সিলেট থেকে, ওই ভাই আবার সবাই কল দিছে। কল দিয়ে আমাদের ব্যাপারে একটা ভালো ফিডব্যাক পাইছে যে না আমরা ভালো মানের জিও শিট দিছি, ওরা সবাই খুশি আমাদের জিও শিটটা দেখে। আর তারপরে আবারও আমাদেরকে কল ব্যাক করলো, কল ব্যাক করে বললো যে না উনি আসতে চায় আমাদের এখানে, আমাদের এখানে আইসা দেখা উনি জিও শিট জিও শিটটা নেবে। তারপরে আমরা বললাম আচ্ছা ঠিক আছে, আপনি যদি আসতে চান আসতে চান তাহলে সমস্যা নেই, আসতে পারেন, কিন্তু আপনি আসলেও আপনি যেরকম পাবেন, না আসলেও একই রকমই পাবেন। হ্যাঁ, আমরা সবসময় ভালো জিও শিটটাই দিই আমাদের যত কাস্টমার আছে সবাইকে। আর উনি আয়সা দেখলো যে না, দেখা দেখার পরে জিও শিটটা ওনার খুব পছন্দ হয়েছে। আসলে আমরা বিজে কোম্পানির জিও শিট বিক্রি করি, উনি চারশো জিএসএম এর জিও শিট নেবে, যে যেরকম চারশো জিএসএম, এই বিজে কোম্পানির চারশো জিএসএম একশো সাতান্ন লম্বা জিও শিট নেবে। তো এই জিনিসটা নিয়ে উনি কি করবে, ওনার কেমন পছন্দ হয়েছে, এগুলা নিয়ে জানবো আমাদের কাছ থেকে। এ ভাই, ভাই হ্যালো ভাই, ভাই একটু একটু দেখেছেন তো ওনার কাছ থেকে জানি, হ্যাঁ জিজ্ঞেস করি যে না কেমন দেখলো আর পছন্দ হয়েছে কিনা।
নিচের মালটা টানাইও, নিচের মালটা টানে এরকম।
আসসালামু আলাইকুম ভাই, আপনি আমাদের এই জিও শিট হাউস সম্পর্কে কেমনে জানলেন?
আমি বাক্কা দিন ধরে ফেসবুকে বা ইউটিউবে আমি দেখতেছি এগুলা বিভিন্ন ঘর দুয়ার বানাইতেছে, এগুলা দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ
দেখার পরে আমি বিভিন্ন নাম্বার খুঁজতেছি, নাম্বার খুঁজা আপনারা এখানে আমার একটু বেস্ট মনে হয়েছে, এর জন্য আপনাদের এখানে আসা।
হ্যাঁ আচ্ছা, আমাদের আসা আমাদের কাছে আসার আগে আপনি কোনো জায়গায় দাম যাচাই করছেন,
দামও যাচাই করছি, এমনকি মানও যাচাই করছি, দুটোই যাচাই করছি।
মান মান যাচাই করছেন? তো আমাদের এখানে অন্যান্য তুলনায় কি দামে কম পাইছেন?
হ্যাঁ, আপনাদের এখানে আমার মোটামুটি প্রাইসটা একটু নিয়ন্ত্রণে আছে।
আর জিও শিটটার কোয়ালিটি আপনার দেখে পছন্দ হয়েছে?
জিএসির কোয়ালিটি তো এখানে দেখলাম যে চারশো জিএসএম এটা লেখা আছে আপনাদের প্রত্যেকটার গায়ে,
হ্যাঁ, চারশো জিএসএম, হ্যাঁ, আর বিজে কোম্পানির এটা।
বিজে কোম্পানি। জি,
আচ্ছা ঠিক আছে। আর এটা দিয়ে কি করবেন আপনি?
এটা দিয়ে আমি মুরগির ঘরের ছানি দিব, টিনের পরিবর্তে এটা দিব ব্যবহার করে।
টিনের পরিবর্তে এটা দিয়ে বানাবেন না? আপনি আসছেন সিলেট থেকে, তো আসার পথে বা আমাদের কারো কাছ থেকে আমাদের যারা কথা বলছেন আমাদের সাথে, আপনার কেমন লাগলো?
জি জি জি, আপনাদের ব্যবহার আমার কাছে খুব অমায়িক মনে হয়েছে।
ময়মনসিংহের মানুষ।
আসলে এই ভালো মন্দ মানুষ সব জায়গায় আছে, তো আপনাদের এখানে আসার পরে আমার আসলে ভালো লাগছে।
আচ্ছা, যা আপনি যে কারণে আসছেন আপনার জিও শিটটা নিতে, আপনার কি জিও শিটটা দেখা সন্তুষ্ট আপনি যে এটা আপনার?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর যদি আপনার মতো কেউ সিলেট থেকে বা অন্য কোনো জায়গা থেকে আসতে চায়, তারা কি নিশ্চিন্তে আসতে পারবে আমাদের এখানে?
হ্যাঁ, আশা করি নিশ্চিন্তে আসতে পারবে। আমি যে ব্যবহার পাইছি আশা করি তো নিশ্চিন্তে পাইছি, এখন বাদ বাকি আল্লাহ জানে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার জন্য দোয়া রইলো, আপনি যে পোল্ট্রি ফার্ম করবেন এটা দিয়ে যেন আপনার ব্যবসার অনেক উন্নতি হয়, সেই দোয়া করি।
জি
ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
ওকে, আসসালামু আলাইকুম।
তো এই ভাই চারশো জিএসএম এর একশো সাতান্ন ফিট জিও শিট নিছে আমাদের কাছ থেকে। উনি অনেক ভালো মানুষ। উনি দেখলাম যে আমরা এটা আসলে অনেকজন মিলে প্রসেস করতে হয়, রেডি করতে হয়, উনি নিজে ওটার মধ্যে কাজ শুরু করে দিছে, আমাদের সাথে ধরতেছে, বাস করতেছে, সবকিছু করতেছে। তো ওনার ব্যবহার আমাদের কাছে খুবই ভালো লাগলো। আর এরকম যদি আপনারা কেউ আমাদের কাছ থেকে জিও শিট কিনতে চান, সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আসতে চান, সমস্যা নাই, কিন্তু এইটুকু আমরা আশ্বস্ত করতে পারি, আপনি আমাদের কাছ থেকে যদি নাও আসেন তাহলে তারপরে আপনি ভালো জিও শিটই পাবেন। আমরা যেটা কথা দিব সেটাই আমরা দিব। তো আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন জিও শিট কেনার জন্য স্ক্রিনে দেখানো এই নাম্বারে zero one nine three nine eight zero three nine eight zero, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতেও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, একশো পার্সেন্ট নিশ্চিন্তে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমরা হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে এগুলা সরবরাহ করে থাকি এবং খুবই সীমিত লাভে এই জিও শিটগুলো বিক্রি করি। আর জিও শিট হাউজ সেজন্য আস্তে আস্তে মানে মানুষের বিশ্বস্ততার আসলে অন্য অন্যতম কি বলে একটা ভালো অবস্থানে পৌঁছে গেছে, যে মানুষ এরকম বিশ্বাস করে। আর আমাদের এই পর্যন্ত যত পার্সেল গেছে, যতগুলো কাস্টমার আমরা হ্যান্ডেল করছি, সবাই অনেক খুশি, স্যাটিসফাই। ওনারা অনেক মানে ভালো পজিটিভ ফিডব্যাক দিচ্ছে আমাদেরকে, আমাদের সার্ভিস বলেন, আমাদের ব্যবসায়িক সততা বলেন, সবকিছুর উপর ওভারঅল আমাদের ব্যবসার উপর মানে ওনারা খুবই আস্থা রাখছে। তো আমরা সবসময় চেষ্টা করি যেন একটা সিঙ্গেল কাস্টমারও যেন আমাদের প্রতি অসন্তুষ্ট না হয়, একটা সিঙ্গেল কাস্টমারও না। আমরা সবসময় চেষ্টা করি ওনারা যে মাপটা আমাদের কাছে দেয়, যে মাপে আমাদেরকে দিতে বলে তার থেকে দুই এক ফুট সবসময় আমরা বেশি দেওয়ার চেষ্টা করি, এবং কি মাপে যেন কোনোভাবেই কমতি না পড়ে সেই চেষ্টা আমরা সবসময় করি। তো এরকম যদি আপনারা কেউ জিও শিট নিতে চান জিও শিট হাউজ থেকে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। রেটটা আসলে এভাবে বলা যুক্তিযুক্ত না, কারণ আপনি এটা নির্ভর করে যে আপনি হয়তো বা এই ভিডিওটা আরো এক বছর পরও দেখতে পারেন, তখন কিন্তু আমি আজকে যে রেটটা বলবো সেই রেটটা নাও থাকতে পারে। তো তার জন্য আমাদেরকে ফোন করে অবশ্যই রেট বা অন্য যে কোনো কিছু জানতে চাইলে আমাদের এই নাম্বারে ফোন করতে পারেন। অবশেষে এটুকু বলি, আপনারা যদি বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে থাকেন জিও শিটের, জিও শিট কেনার জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।